বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম ও কলকাতায় আপনারা শুনছেন কৌতুক নাটিকা আজকের বিশেষ বিশেষ খবর। রচনা সোমা দে, অভিনয় সোমা এবং অভিদীপ, এডিটিং ও অন্যান্য টিম ও কলকাতা। ধন্যবাদ।
নমস্কার। আজকের বিশেষ খবর, তারাতলার কাছে মাঝ রাস্তায় বসে আছেন এক ভদ্রলোক। বাবুই পাখির মতো শুধু হাত দিয়ে কপালে আঘাত হানছেন। চারিদিকে লোক জড়ো হয়ে গেছে, বাস এগোতে পারছে না, পুলিশও বমকে গিয়েছে, অটো, ট্যাক্সি, সাইকেল সবাই অত্যন্ত বিরক্ত। তারাতলার ট্রাফিক আবার সমস্যার মুখে। আমাদের প্রতিনিধি রিক পৌঁছে গিয়েছে ইতিমধ্যেই, প্রত্যেকবারের মতোই সবার প্রথম। জনগণের খবর নেয়, জনগণকে খবর দেয়। রিক চেষ্টা করছে ভদ্রলোকের সাথে যোগাযোগ করতে এবং জানতে পরিস্থিতি এরকম কেন, উনি কেন এরকম করছেন। হ্যালো হ্যালো, আহ রিক, তুমি কি শুনতে পাচ্ছ? ভদ্রলোকের সাথে কি যোগাযোগ করা গেছে? কোনো আহ যান্ত্রিক গোলমালে আবার লাইনটা কেটে গেল। আবারও জানাই, তারাতলার কাছে মাঝ রাস্তায় বসে আছেন এক ভদ্রলোক, বাবুই পাখির মতো শুধু হাত দিয়ে কপালে আঘাত হানছেন। হ্যালো হ্যালো, এই তো বোধহয় যোগাযোগ করা গেছে। আ না, আবার কোনো যান্ত্রিক গোলমাল। আবারও জানাই, তারাতলার কাছে মাঝ রাস্তায়। হ্যালো হ্যালো, এই তো যোগাযোগ করা গিয়েছে। ভদ্রলোক কি সামনে আছেন? আহ ভদ্রলোককে দাও। রিক, হ্যালো হ্যালো হ্যালো, যোগাযোগ করা গেছে?
হ্যাঁ, এ কি ক্যামেরা, মানে সবাই দেখতে পাচ্ছে আমাকে? এই চৌরাস্তার সবাই এ, আমাকে শুনতে পাচ্ছে?
আরে হ্যাঁ, নিশ্চয়ই, এই তো আপনি লাইভ। দর্শকদের জানান, সবাই উদ্গ্রীব হয়ে বসে আছে।
ও ইয়ে মানে, আরে ওই হারামজাদা ঘনা, আরে এই ঘনা, শুনতে পাচ্ছিস? ঘনেশ্বর ঘোষ, শুনতে পেয়েছিস? তুই পালিয়ে পার পাবি না রে, বুঝলি? তুই ব্যাক স্টেপ করলি রে হারামজাদা। আমার জীবনের একমাত্র খুশি তুই এইভাবে ছিনিয়ে নিলি, একমাত্র খুশি। পাপ লাগবে তোর, পাপ। তোর বিবেক কাঁদলো না রে ঘনা? তুই মানুষ? আমি কেস করব, আমি সুপ্রিম কোর্ট অব্দি যাব, আমি শেষ দেখে ছাড়বো।
দর্শকদের জানাই, আপনারা দেখতেই পাচ্ছেন কিছু মারাত্মক হারিয়েছেন ভদ্রলোক। আচ্ছা শুনুন, একটু আমাদের খুলে বলুন প্লিজ, মিস্টার ঘনা কে? উনি কি আপনার পরিচিত? উনি কি করেছেন? চুরি, ডাকাতি, আপনার মেয়েকে নিয়ে পালিয়েছেন? আপনার বউয়ের প্রতি কুনজর, আপনাকে কি আঘাত করেছে?
আচ্ছা, এই আ- আপনি কি রুলিং পার্টির আর ওই মিস্টার ঘনা কি বিরোধী দলের?
আরে দাঁড়ানো মশাই, কোথা থেকে কি টানছেন? আবার গিন্নি বুঝলেন, মানে রান্নার হাত একেবারে স্বর্গসুখ। আজ টিফিনে ছিল লুচি আর ওই ইয়ে মাটন। এই শালা ঘনার বাচ্চা সব কটা লুচি একেবারে থরে থরে সাজিয়ে রেখে সমস্ত মাটন সাবার করে হাওয়া। এই এই দেখুন না, টিফিন বক্স দেখুন, দেখে বোঝার উপায় নেই যে এতে কখনো মাটন ছিল বলে। নেহাত আমার কাছে প্রমাণ আছে। এই যে আবার গিন্নির এস এম এসটা দেখুন, ইয়ে আজ মটন দিলাম আমি, অনেক অনেক হামি।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ইয়ে এম, আহ, ঠিক আছে ঠিক আছে। আহ, নমস্কার। এ, আমরা এখানেই শেষ করছি। আহ, জনগণের খবর নেয়, জনগণকে খবর দেয়।